আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। তো চলে আসলাম হচ্ছে মিরপুর মাছ বাজারে, বড় বাজার। তো দেখাবো কোন মাছের বর্তমান কেমন দাম। তো সামনে হচ্ছে ইলিশ মাছ, ইলিশ মাছের গায়ে আগুন, এটা হচ্ছে আঠারোশো উনিশশো করে যাচ্ছে। তারপরে আছে নদীর বিভিন্ন ধরনের মাছ, এখানে আছে শৈল মাছ, শৈল মাছের দাম চাচ্ছে আটশো টাকা। আর এদিকে আছে হচ্ছে মিষ্টি পানির মাছ, মিষ্টি পানির মাছ বড় কাপ আছে যে হচ্ছে দুশো টাকা যাচ্ছে, হয়তো বা একশো আশি টাকা দেবে। আবার পাঙাশ মাছ আছে দেড়শো টাকা যাচ্ছে, তেলাপিয়া আছে দুশো টাকা, রুই মাছ আছে হচ্ছে এটা যাচ্ছে হচ্ছে তিনশো টাকা করে। মোটামুটি মাছের বাজার আর কি একদম হাই লেভেলে। তো কারণ কোনো ব্যবসায়ী মানে জুত মতো ব্যবসা করতে পারতেছে না, দেশের অবস্থাও অন্যরকম, সব কিছু আর কি মিলে সব কিছুর বাজার ঊর্ধ্বগামী। কারণ এসব মাছ তো এত টাকা হওয়ার কথা না, তারপর দেখা যায় যে অনেক কিছুর মানে আনা নেওয়ার একটা কষ্ট আছে সব কিছু মিলে। কারণ গ্রামে এসব মাছের দাম অতটা বেশি না, কারণ যে আমেরিকান মাছটা এইগুলো দেখা যায় গ্রামে কত আড়াইশো টাকা হবে, কিন্তু এইখানে চাচ্ছে তিনশো সাড়ে তিনশো। এই যে তরতাজা তেলাপিয়া একদম, এইগুলো গ্রামে কত সর্বোচ্চ একশো আশি টাকা কি দেড়শো টাকা, কিন্তু এইখানে যাচ্ছে দুইশো টাকা দুশো বিশ টাকা। অনেক জায়গা দেখলাম যে চাচ্ছে আড়াইশো টাকা, মানে যার কাছ থেকে যেরকম নিতে পারতেছে, মানে একটু সাইজ মতো হইলেই হয়। দেখেন কত সুন্দর তরতাজা একদম। তো এখানের এই বাজারটা একটা সুবিধা কি, মানে একদম জেতা মাছ পাওয়া যায়, জিএনএ মাছ, কারণ এরা হচ্ছে অক্সিজেন দিয়ে রাখে দেখেন এই পাশে। আর নদীর মাছও পাওয়া যায়, যে এই যে এই মাছটাগুলা এই ভাগাটাই চাচ্ছে পাঁচশো টাকা ভাগা, মানে হ্যাঁ নাকি পাঁচশো টাকা আছে মলা মাছ। কত গ্রামে হইলে হয়তো বা সর্বোচ্চ দুশো টাকা হয়তো। আর বাম মাছ আছে হচ্ছে ছয়শো টাকা কেজি। আবার এই পাশে আছে রূপচাঁদা মাছ, রূপচাঁদা মাছের দাম কম আছে, আড়াইশো টাকা যাচ্ছে। আবার এইটার মাছ হচ্ছে কি মাছ যেন বলে, এটা যাচ্ছে হচ্ছে আড়াইশো টাকা কেজি। আবার এই পাশে আছে রুই মাছ, লওলা মাছ, সব কিছু আর কি একটা মানে এই বাজারটা আসলে এমন কোনো মাছ নাই যে পাওয়া যাবে না। কই মাছ আছে, কই মাছ হচ্ছে আড়াইশো টাকা কেজি। কিছু কিছু জায়গা দেখলাম যে দুইশো টাকা কেজি আছে, কারণ সাইজের উপর, বড় সাইজ হলে একটু বেশি দাম, ছোটো সাইজ হলে একটু কম দাম। আবার পাঙাশ মাছ আছে বললামই তো দেড়শো থেকে একশো আশি টাকা। আবার হচ্ছে পিয়ালি মাছ আছে, এখানে বোয়াল মাছ, বোয়াল মাছের দাম একটু বেশি, সাড়ে তিনশো টাকা চারশো টাকা যাচ্ছে। আবার জিএল মাছ আছে, জিএল মাছেরও মানে সাইজের উপর ডিপেন্ড করে বা দাম, ছোটো সাইজের দাম মনে করেন তিনশো সাড়ে তিনশো, বড় হইলে পাঁচশো সাড়ে পাঁচশো এরকম। আবার শৈল মাছ আছে, শৈল মাছেরও সেম, বড় হলে একটু দাম বেশি, ছোট হলে দাম কম। যেগুলো সবচেয়ে বেশি বড় দেখা যায় যে একটাই নয়শো গ্রাম আটশো গ্রাম, সেগুলোর দাম তো মনে করেন যে প্রায় এক হাজার টাকা কেজি। আর যেটা হচ্ছে আড়াইশো গ্রাম তিনশো গ্রাম, এইটা ছয়শো টাকা আটশো টাকা কেজি এরকম। আবার পুঁটি মাছ আছে, পুঁটি মাছ ভাগা বিক্রি করতেছে দুশো টাকা। আর সব থেকে বেশি দেখলাম যে ইলিশ মাছের দাম বেশি, যেহেতু ইলিশ মাছ পাচার হচ্ছে না বা রপ্তানি করা বন্ধ করছে, সেই হিসেবে তো ইলিশ মাছের দাম কম হওয়ার কথা, কিন্তু তুলনামূলক বেশি। আর এই সাইডে আছে একদম ছোট মাছ, এগুলোর দাম আকাশচুম্বী, মানে মাছ হইলেই তিনশো টাকা চারশো টাকা। আর এই চিংড়ি, চিংড়ি হচ্ছে কেজি হিসেবে বিক্রি হতেছে ছয়শো টাকা পাঁচশো টাকা কেজি, আর ছোটোগুলো হচ্ছে চারশো টাকা কেজি। আর এই বাজারে একটা সুবিধা আছে যে এক সাইডে হচ্ছে ছোট মাছ, এক সাইডে বড় মাছ, এক সাইডে নদীর মাছ, এক সাইডে মিষ্টি পানির মাছ, মানে ভাগ ভাগ করা। আপনি একটা লাইন মতো গেলে সব কিছু আর কি ঘুরে দেখতে পাবেন, মানে বাজারটা একদম সুন্দর মতো একটা মেইনটেন্যান্সের মধ্যে আছে, এটা দেখে ভালো লাগলো। তো আর বিভিন্ন টাইপের মাছ পাওয়া যায় বাংলাদেশে, যত প্রকার মাছ আছে মানে এখানে আসলে আপনি পাবেন। এই যে শাপলা পাতার মাছ না কি বলে, আর এটা হচ্ছে খরশালা মাছ সম্ভবত, এটারও দাম মেলা, মনে করেন যে আটশো টাকা পাঁচশো টাকা এরকম দাম চাচ্ছে। তো নদীর বিভিন্ন মাছ আছে যেগুলোর অনেকগুলো আমি নামও জানি না, যেমন এই যে এইটা, এটা চাচ্ছে চারশো টাকা সাড়ে চারশো টাকা দাম। মানে বিভিন্ন টাইপের আর কি মাছ। বেশিরভাগ মাছের দেখলাম সাইজ অনুযায়ী দাম, যেমন এই যে এইটা গাইর মাছ না কি বলে, এটার দাম চাচ্ছে সাতশো টাকা কেজি। আর যদি সাইজ ছোট হয় তিনশো টাকা, সাইজ আর একটু বড় হইলে মানে সাইজের উপর মাছের একটা একটা জিনিস মানে বুঝলাম যে সাইজের উপর ডিপেন্ড করে। যেমন এই সাইড আছে ঝাটকা, ঝাটকা হচ্ছে আড়াইশো টাকা দুশো টাকা কেজি, মানে একশো টাকা আধা কেজি হয়ে যাচ্ছে। আর এদিকে আছে বড় ইলিশ মাছ, যেটা আকাশ ছোঁয়া, মানে পনেরোশো টাকার নিচে আমি কোনো ইলিশ দেখলাম না যেটা হচ্ছে দুইটায় বা তিনটায় কেজি হয়, পনেরোশো টাকার নিচে নাই, বারোশো পনেরোশো টাকা। আর এই যে বড় তেলাপিয়া, এগুলো হচ্ছে তিনশো টাকা আড়াইশো টাকা। মাছের সাইজ অনুযায়ী মাছের দাম বারবারই একটা কথা বলতেছি, কারণ এটাই বাস্তব। আমি পুরো বাজার ঘুরে দাম টাম জিজ্ঞাসা করে যেটা বুঝলাম যে মাছ যত বড় হবে দাম তত বেশি। যেমন এই মাছটার দাম, এই, এই রুই মাছেরগুলো দেখলাম যে ছোটোগুলোর দাম হচ্ছে সাড়ে তিনশো চারশো, সাড়ে তিনশো বা আড়াইশো তিনশো, আর এটা হচ্ছে চারশো সাড়ে চারশো, মানে এটা হচ্ছে এক কেজির একটু বেশি। আর এই এইখানে আছে গ্লাস কাপ, এই গ্লাস কাপের দাম হচ্ছে হচ্ছে সাতশো টাকা কেজি, কারণ এটা হয়তো বা দেড় কেজি হবে। এই হচ্ছে অবস্থা। আর এখানে দেখলাম মাছের ডিমও কিনতে পাওয়া যায়। আর হচ্ছে এই যে সিলভার কাপ, সিলভার কাপও একই অবস্থা, ছোটো তার দাম দেড়শো থেকে একশো ষাট টাকা বা সত্তর টাকা আশি টাকা, আর একটু বড় হলে দুশো টাকা। আর যে এইগুলা হচ্ছে নদীর মাছ, এগুলা বেশিরভাগই হচ্ছে মিষ্টি পানির মাছ, সরি নদীর মাছ বললাম, মিষ্টি পানির মাছ। তো মিষ্টি পানির মাছের দাম একটু কম, মানে নদীর মাছের তুলনামূলক হিসেবে, কারণ নদীর মাছের দাম হচ্ছে আকাশ ছোঁয়া, মানে হচ্ছে যে তারা মনে হয় কিনে বা অন্যভাবে আনছে, কোথা থেকে আনছে, দেশের বাইরে থেকে আনছে, এরকম একটা ভাব।
আর যে কারণে নদীর মাছের আর কি দাম এতটা বেশি। তো এই যে এখানে পুঁটি কাপ আছে, পুঁটি কাপ দেড়শো টাকা কেজি। আর ইলিশ মাছের কথা তো বললামই যে ইলিশ মাছ হচ্ছে পনেরোশো টাকার নিচে নাই, বারোশো টাকার নিচে নাই, যেটাই ধরবেন পনেরোশো, আঠারোশো, দুই হাজার, এ হচ্ছে ইলিশ মাছের দাম। যেমন এই যে এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে একটাই কেজি আঠারোশো টাকা, দুই হাজার টাকা কেজি। আর যেটা দুইটাই কেজি হয় পনেরোশো টাকা, বারোশো টাকা কেজি, এরকম আছে। আর যেমন টাকে মাছ, টাকে মাছ হচ্ছে তিনশো টাকা কেজি, অনেকে ভাগা নেয়। আবার পুঁটি মাছ আছে, পুঁটি মাছ দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা কেজি। আবার বাম মাছ আছে চারশো টাকা, পাঁচশো টাকা কেজি, এরকম আছে দাম এই করা। আর এই বাজার হচ্ছে একটা জিনিস দেখলাম যে, যে যার কাছ থেকে যত বেশি টাকা দিয়ে যত বেশি দাম চায় নিতে পারে, এই আর কি, মানে বাজারে কোনো লিমিট নাই। আর যে বোয়াল মাছ, এটার দাম চাচ্ছে হচ্ছে কেজি হচ্ছে চারশো টাকা কেজি, চারশো পাঁচশো টাকা কেজি। কারণ অনেকে দেখলাম যে নিয়ে ভাগ করতেছে, কারণ এখানে দেখলাম একটা সুবিধা আছে যে মাছ কিনে মানে ভাগা হিসেবেও কেনা যায়। দেখলে একটা বড় মাছ কাটছে, ভাগা হিসেবে নিচ্ছে, একটা বড় মাছ একজন নিতে পারতেছে না, পরে ভাগা হিসেবে নেয়, এরকম আর কি সিস্টেম আছে। ওই সাইডের দিকে দেখলাম তারা কেটে কেটে মাছ বিক্রি করতেছে, মানে গরু মাংসের মতো কেটে কেটে কেজি হিসেবে মাছ বিক্রি করতেছে। বড় বড় মাছগুলো, আসলে ওইগুলা মরা মাছ, সম্ভবত মরে গেছে যেগুলা, ওইগুলো হয়তো বা ওইভাবে বিক্রি করতে পারতেছে না, আরো বড় সাইজ ওইভাবে বিক্রি করতে পারতেছে না। যেমন এই চিতল, চিতলটার দাম চাচ্ছে হচ্ছে পনেরোশো টাকা, এখানে কতটুকু হবে, মানে এক কেজি হবে বা দেড় কেজি, পনেরোশো টাকা চাচ্ছে। এই হচ্ছে অবস্থা। আর শৈল মাছ হচ্ছে মিষ্টি পানির মাছ হলেও এটার দাম সেই নদীর পানির মাছের থেকেও দাম বেশি, মনে করুন আটশো টাকা, এক হাজার টাকা কেজি। তো এই ছিল হচ্ছে পুরা বাজার, সম্পূর্ণ বাজার ঘুরে দেখাইতে পারলাম না, তো মোটামুটি যতটুকু দেখালাম, অনেক এরিয়া তো অনেক এরিয়া, আর সব সম্পূর্ণ কভার করতে পারি নাই। তারপরেও হচ্ছে সবার সাথে অনেক সময় দাম জিজ্ঞাসা করলে দাম বলে না, কারণ তারা তো অনেক ব্যস্ত, কাস্টমার অনেক বেশি, ভরপুর কাস্টমার, যে কারণে ওইভাবে আর কি দাম বারবার জিজ্ঞাসা করার পর বলে। আর ভিডিও করলে তো ওইভাবে বলতেও চায় না, কথাই বলতে চায় না। তো হচ্ছে অবস্থা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর হচ্ছে আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তো ততক্ষণ ভালো থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর মাছের দাম কি এই বাজারে বেশি না আপনাদের এলাকায় মাছের দাম মানে কম আছে, একটু জানাবেন যে কোন মাছের দাম কেমন, কারণ ঢাকাতে একটু মাছের দাম বেশি, গ্রামে একটু মাছের দাম কম। তো ভালো থাকবেন সবাই।